প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশ বন বিভাগের আওতায় অনেকগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে 337 পদে। এখানে সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তবে এখানে সবচেয়ে আকর্ষণীয় পদ হচ্ছে ফরেস্ট গার্ড, মানে বন প্রহরী। এখানে নিবে 286 পদে। এখানে কিন্তু আপনার সর্বনিম্ন যোগ্যতা ইন্টারমিডিয়েট পাস হলে আপনি আবেদন করতে পারবেন। আপনারা যারা ইন্টার পরীক্ষা দিয়েছেন এবং আপনাদের রেজাল্ট পাবলিশ হয়েছে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তবে এখানে অবশ্যই আপনাদের বয়স 18 হতে হবে। তবে এখানে 18 থেকে 32 বছর ওভার হয়ে গেলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। সারা বাংলাদেশের আপনার সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারছেন। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আর এটি কিন্তু সম্পূর্ণ অনলাইন আবেদন করতে হবে। শুধুমাত্র বন প্রহরীর পদের ক্ষেত্রে আপনার বুকের মাপ সর্বনিম্ন 30 ইঞ্চি হতে হবে এবং আপনার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। 5 ফুট 4 ইঞ্চির নিচে হলে আপনি আবেদন করতে পারবেন না। আপনার বেশি হলে ভালো। 5 ফুট 4 ইঞ্চি আপনার 5, 6, 7, 8, আপনার 6 ফুট হলেও কোনো সমস্যা নাই। তবে 5 ফুট 4 ইঞ্চির নিচে হলে আপনি আবেদনটি করতে পারবেন না। আর বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই এই ভিডিও কমেন্টে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আমি পরবর্তীতে আপনাদের যে কমেন্টের ভিত্তিতে আমি একটি Q&A video করার চেষ্টা করব, যাতে আপনার ওই প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা প্রথম যে ভিডিও আমি আপলোড দিয়েছিলাম সেখানে অনেকে কমেন্ট করেছেন এই বন প্রহরীর পরীক্ষা কেমন হয়। এখানে বিগত যেগুলো প্রশ্ন হয়েছিল, মানে পরীক্ষা হয়েছিল বন প্রহরীর, সেখানে কিন্তু এমসিকিউ আকারে হয়েছিল, 1 ঘন্টা সময় আপনার এমসিকিউ হয়েছিল। সেক্ষেত্রে এখন বর্তমান আপনার এমসিকিউ ধরে আপনার লিখিত এবং এমসিকিউ সমন্বয় পড়তে হবে। কারণ এখানে আপনি শুধু এই একটার জন্য পড়লে কিন্তু আপনি চাকরি পাবেন না, ঠিক আছে? কারণ আপনি যদি সকল সাবজেক্ট একসাথে পড়েন সেক্ষেত্রে আপনার চাকরি পাওয়াটা ইজি হবে। কারণ একটা আপনি যদি এটা মিস হয়, সামনে যতগুলো সার্কুলার আসে সেখানে কিন্তু আপনি আবেদন করে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা পিছিয়ে পড়বেন। সেজন্য আপনারা একবার গুছানো প্রিপারেশন নিলে যাতে বাংলাদেশের যত সার্কুলার দেয় সব সার্কুলার আপনার প্রস্তুতি হয়ে যায়, এমন একটা প্রিপারেশন নেবেন। সেটা এমসিকিউ হোক কিংবা লিখিত হোক, এই দুইটার প্রিপারেশন আপনার নেওয়া উত্তম। আর এই বন প্রহরীর কাজটা কেমন, যে আমাদের বিজিবি যেমন বাংলাদেশের প্রত্যেকটা বর্ডার অঞ্চলে গার্ড দেয়, তেমনও কিন্তু এই বন প্রহরীর কাজ হচ্ছে বনের সমস্ত এরিয়া গার্ড দেওয়া, মানে বনের নিরাপত্তার স্বার্থে এই বন প্রহরীর কাজ। কিন্তু আপনার বাংলাদেশে বিভিন্ন বনাঞ্চল আছে সরকারি, সেইগুলো কিন্তু এই বন প্রহরী নিয়োগ হয় এবং বন অধিদপ্তরের আওতায় যেগুলো আছে সেইগুলো কিন্তু এই বন প্রহরী নিরাপত্তা রক্ষার্থে আপনার গার্ড প্রদান করা হয়। সেখানে পশু পাখি থাকে, বিভিন্ন জীব জন্তু থাকে, সেগুলো রক্ষণাবেক্ষণ করা। তাছাড়া আপনার বিভিন্ন এই যে সুন্দরবনের কথাই বলি, এখানে কিন্তু অনেকেই সুন্দরবন থেকে কাঠ চুরি করে, চোরাচালান রোধ করা এবং অনুপ্রবেশ ঠেকানো। দেখা যাচ্ছে বিভিন্ন বনের ভিতরে মানুষ অযথা আপনার অনুপ্রবেশ করে, কাঠ কাটে, আপনার বিভিন্ন ধরনের চোরা কারবারি হয়, সেইগুলো ঠেকানো এবং সেইগুলো ধরে আপনার আইনের আওতায় নিয়ে আসার এই যে বন প্রহরীর কাজ। তো অনেকেই ভাবতে পারেন যে এখানে আমি এই গ্রেডের চাকরি করবো কিনা। ভাই, আমার সোজা সাপটা কথা হচ্ছে একটা, যে সরকারি একটা চাকরি আগে পেয়ে তারপর অন্য কথা। আপনি একটা সরকারি চাকরি পাবেন, তারপরে পাশাপাশি অন্য বড় চাকরি, আপনার বড় গ্রেডের চাকরি আপনি চিন্তা ভাবনা করবেন। চাকরি পাওয়াটা হচ্ছে মেন বিষয় এখন বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট যে ব্যবস্থা চলতেছে, একটা চাকরি পাওয়াটাই মেন। তবে আপনি যে কোনো চাকরি, ছোটোখাটো চাকরি হলেও সরকারি একটা চাকরি পাইলে একটা আরাম কিন্তু অনেক ভালো। আর বিভিন্ন কোম্পানির চাকরি করলে তখন প্যারা বুঝবেন, সরকারি চাকরির আরাম মজা। তবে এই ফরেস্ট গার্ডের কিন্তু বেশি একটা চাপ নাই, একবার নিরিবিলি, আর চাকরি পাইলে মজাটা বুঝবেন। তো বিভিন্ন খারাপ সিচুয়েশন অবশ্যই থাকে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে, শুধু বন প্রহরী না, আপনার সমস্ত চাকরি কিন্তু ভালো এবং খারাপ দুইটা দিকই থাকে। তো আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন সর্বনিম্ন, আপনারা এখানে আবেদন করবেন, পরীক্ষা দিবেন, আপনারা অংশগ্রহণ করবেন পরীক্ষায়, তাহলে অনেক কিছু ফেস করতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন বিষয়টা, চাকরি বাজার কেমন, পরীক্ষা দিলে নিজেকে যাচাই করা যায়, ঠিক আছে। আপনারা যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, আপনার বয়স যাদের 18, অবশ্যই এটিতে আবেদন করবেন, পরীক্ষা দিবেন এবং এখন থেকে চাকরির জন্য প্রস্তুতি নেবেন। যে শুধু বন প্রহরী না, বাংলাদেশের আপনার যোগ্যতা অনুযায়ী দেখা যাচ্ছে আপনি ইন্টারমিডিয়েট আপনি পাশ করছেন, আপনার ইন্টারমিডিয়েট যোগ্যতা কিন্তু বাংলাদেশে হিউজ পরিমাণ সরকারি নিয়োগ হয়, সেক্ষেত্রে কম্পিউটার অপারেটর থাকে, আপনার ইন্টারমিডিয়েট পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার লিখিত এমসিকিউ দুইটা একসাথে প্রিপারেশনে বেটার হয়। তো আমার কাছে লিখিত এবং এমসিকিউর জন্য শুধু বন প্রহরী না, বাংলাদেশের 10 থেকে 20তম গ্রেডের চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনার খুবই কার্যকারী ভূমিকা পালন করবে এটি নিলে। আর উপরে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে এই পিডিএফটি আপনি নিতে পারেন, ঠিক আছে। নিলে আপনার এমসিকিউ এবং লিখিত দুইটারই কিন্তু ভালো প্রিপারেশন আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এর সাথে সাথে আপনি কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারেন এবং সাম্প্রতিক তথ্যগুলো আপনি আপডেট করে নিতে পারেন। আর এই বন অধিদপ্তরের বন প্রহরী, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, একবার রাজস্ব খাত, কোনো সন্দেহ নেই, সম্পূর্ণ সরকারি, ঠিক আছে। আর এটির আপনি চাকরি করার শেষে দেখা যাচ্ছে আপনি 20 থেকে 30 বছর যে চাকরি করতে পারেন একটা না, আপনি পেনশনের সুবিধা পাবেন। এই যে ফরেস্ট গার্ডে কিন্তু আপনি ফরেস্ট অফিসারে কিন্তু প্রমোশনের ব্যবস্থা এখানে আছে, আর আপনার কিন্তু প্রমোশন পাবেন, ঠিক আছে। সেই জন্যই আপনার নিম্ন পোস্টে ঢুকলেও আস্তে আস্তে আপনার উচ্চ পর্যায়ে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি প্রমোশন পেতে পারেন। আর এখানে আপনারা যারা নতুন ইন্টার পাস করছেন, সেক্ষেত্রে আপনাদের একটা প্রশ্ন থাকে, যেটা আমি এখানে যদি চাকরি পাওয়ার পরে আমি পড়াশুনোর সুযোগ সুবিধা পাবো কিনা। অবশ্যই আপনি পড়াশোনার সুযোগ সুবিধা পাবেন, আপনার পড়াশুনো এবং পরীক্ষার জন্য সুযোগ সুবিধা পাবেন, আপনার কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে আপনি অবশ্যই আবেদন করবেন, ঠিক আছে। তো আপনারা আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন, আমি 2 বছর আমি এই চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারিনি, সেজন্য আমাকে হয়তো আপনাকে ফেস চিনছেন না, আমার ভয়েস অনেকে হয়তো চিনছেন না। তবে আমার যারা অনেক আগের ফলোয়ার আছেন তারা হয়তো আমাকে চিনবেন, কারণ আমি বাংলাদেশে একমাত্র ইউটিউবে প্রথমেই জব রিলেটেড তথ্য দিতাম। তবে আমাদের এই চ্যানেলে কোনো রকম বাংলাদেশে 2 নম্বর কোনো সার্কুলার প্রকাশিত হয় না এবং হবেও না আশা করি। তো এখানে আপনারা যারা সেনাবাহিনী, পুলিশ, আনসার, তারপরে বিজিবিতে আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন বা আপনারা যারা আবেদন করেছেন, এখানেও আবেদন করতে পারবেন, সমস্যা নাই। তবে এখানে আপনার বয়স 18 হতে হবে। আপনার বয়স 18 হলে আপনি আবেদন করতে পারবেন। আপনি যারা আনসার কিংবা বিজিবি কিংবা আপনার সেনাবাহিনীতে আপনার যোগ্য, পুলিশে যারা যোগ্য ছিলেন কিংবা আপনার ফাইনাল সিলেক্ট হননি, এখানে আপনার আবেদন করতে পারেন। কারণ এখানে আপনার শারীরিক ফিটনেসটা ওকে আছে, সমস্যা হবে না, আপনার হাইট ঠিক আছে। তবে আপনার এখানে ভালোভাবে প্রিপারেশন নেবেন, ঠিক আছে? ভালোভাবে প্রিপারেশন নিলে আপনারা যখন আপনার শারীরিক পরীক্ষা হবে, এখানে কিন্তু শারীরিক অবশ্যই পরীক্ষা হবে, এই যে উচ্চতা মাপা হবে এবং আপনার বুকগুলো দেখা হবে এবং শারীরিক ফিটনেস আছেন কিনা এটা কিন্তু অবশ্যই দেখা হবে এখানে, ঠিক আছে? তো আপনারা যারা ফিট আছেন এখানে কিন্তু আপনারা এগিয়ে থাকবেন। সেই ক্ষেত্রে আপনারা এখন থেকে প্রস্তুতি নিলে আপনারা সেই পরীক্ষার সময় ভালো রেজাল্ট করতে পারবেন। তো এই সার্কুলারটা কিন্তু অনেক দিন পরে প্রকাশিত হয়েছে, আর এই সার্কুলারটা আবার নতুন করে কবে প্রকাশিত হবে এটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে? আর কবে নতুন সার্কুলার প্রকাশিত হবে, তখন আপনার যোগ্য থাকবে কিনা কিংবা আপনার বয়স থাকবে কিনা, আপনি পড়ালেখার ভিতরে থাকবেন কিনা, সেটাও কিন্তু গ্যারান্টি নাই। তো আপনি একটা সুযোগ পেয়েছেন, অবশ্যই এটা আবেদন করে এখন থেকেই প্রিপারেশন নেবেন, তাহলে দেখবেন এটা 5 থেকে 6 মাসের ভিতরে পরীক্ষা হবে, তখন আপনি পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন। এর প্রথমে কিন্তু পরীক্ষা হবে, তারপর মাঠ হবে, আপনার উচ্চতাগুলো মাপা হবে, এগুলো পর্যায়ক্রমে আপনার ভাইভা হবে, তারপরে কিন্তু নিয়োগদান প্রদান করা হবে। তো এখন থেকে গুছাই প্রিপারেশন নিন, আপনার শুভকামনা রইল। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওখানে চেপে দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল ঘন্টাটি ওটা অল করে দিবেন, তাহলে আমি যখনই নতুন সার্কুলার আপলোড দিব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে আপনি দেখে নিতে পারবেন। আর এই ভিডিও নিচে দেখেন কমেন্ট বক্স আছে, আপনার মনে যে প্রশ্নটা উকি ঝুঁকি দিচ্ছে এই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। নেক্সট আমি Q&A ভিডিওতে আপনার কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো ইনশাল্লাহ। তখন আপনি সকলের কমেন্ট মানে অ্যান্সারগুলো শুনলে আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।